আরেকবার আর একবার বল, তুই আর নিয়ে আসবি।
করে দিচ্ছি। আচ্ছা রাগ করে না, রাগ করে না।
ছাড় থেকে। ছাড় আমার ধরে আমি বলছি আমি পারবো না, বলছি আমি করতে পারবো না আমার।
তো হ্যালো বন্ধুরা, এই দেখো বাজার থেকে এসেছি মাংস নিয়ে। তো অনেকটাই রাত হয়ে গেছে, প্রায় দশটা এগারোটা বাজতে গেল প্রায়। তো চ দেখা যাক এই রাত্রিবেলা মাংস নিয়ে এসেছি বলে কী আবার কাণ্ড কারখানা করে, দেখা যাক চলো। আমার তো খবর আছে। মা রান্না করে দাও,
কি বাজার করে নিয়ে এসে রান্না করে দাও। কি বাজার করেছো এখন?
খুলেই দেখো কী নিয়ে এসেছি
তোমার বাজার করে আনতে বলেছিলাম? কি বাজার নিয়ে এসেছি?
আমি।
কি কি বাজার এনেছো এখন?
খুলেই দেখো, দেখলেই তো হয়। ওঠো ওখান থেকে, ওঠো, রান্না করে আসো।
দেখ আমি আগের থেকে বলছি যাই আনিস না কেন আমি কিন্তু রান্না করতে পারবো না। আমি খুলে দেখছি, ফ্রিজে রেখে দেবো। যে তুই জানিস না আমি রান্না করতে পারবো না।
আমি তো রান্না করতেই এনেছি, তো রান্না তো করবা।
আমি রান্না করতে এখন পারবো না, তুই যাই আনিস না কেন। আমি দেখছি কি এনেছিস।
তো হলো সাড়ে দশটা বাজে, তা কী হয়েছে? খেতে ইচ্ছা হয়েছে বলে তো এসছি, নিয়ে এসছি।
এই খেতে ইচ্ছা হচ্ছে বলে তুই টাইমে নিয়ে আসবি না, যখন তখন যাতা নিয়ে আসবি। এখন কটা বাজে? সাড়ে দশটা এগারোটা বেজে গেছে। এখন কখন রান্না করবো আমি? কি নিয়ে এসেছিস আগে সেটা দেখে নি। আর অতগুলো ব্যাগ কেন? এতগুলো এতগুলো প্যাকেটে তুমি কি নিয়ে এসছো?
আগে দেখো,
এতগুলো ব্যাগ কিসের জন্য বুঝতে পারছি না।
খুলে দেখো না, দেখলেই তো হয়ে যায়।
কি এগুলো?
হুম হুম
এটা তুমি কি নিয়ে এসছো?
চিকেন নিয়ে এসছি, চিকেন
এখন চিকেন কি করবো? আর এগুলোর এগুলোর মধ্যে কি আছে?
রান্না করবা। আগে দেখো খুলে
এও তো চিকেন।
দেখো। হ্যাঁ
এটার মধ্যে কি? এটার মধ্যে কি?
খুলে দেখো। এ মা,
মাথার মধ্যে কিন্তু আমার আগুন জ্বলে যাচ্ছে। এটার মধ্যে কি এনেছিস তুই? এটা আবার কি মেটে?
এটা কলিজা, এটা হলো কলিজা ভুনা খাবো। কলিজা ভুনা বাংলাদেশে পায় না, কলিজা ভুনা,
এটাই কি?
ওটা মটন।
কি করবো আমি এগুলো এখন?
রান্না করবা মাংস দিয়ে কী করে লোকে, তোমার যেটা ইচ্ছা মটনই করো।
কি রান্না করবো? কোনটা রান্না করবো?
চিকেনটা না কালকে খাওয়া যাবে।
এখন আমি মাংস রান্না করবো?
হুম,
আচ্ছা তোর কি এখনো কোনো বোধ বুদ্ধি বলে কিছু হয়নি না কি রে? দুপুরবেলা রান্না করেছিস তোর মনে নেই? দুপুরবেলা খাসনি গিলিসনি?
তোমার তো খেয়াল ছিল না, ইচ্ছা হয়েছে দেখলাম ভালো লেগেছে মাংসটা,
ভালো লেগেছে বলে তুই নিয়ে এসেছিস এখন এই রাত্রে। আর এখন আমি রান্না করবো, এখন ভাত বাড়তে যাচ্ছিলাম, সবাই ভাত খাবো, যে এবার ভাত খাবো। তোর আমি দশবার ফোন করেছি, তখন কি তুই আমার বলেছিস যে আমি মাংস নিয়ে আসছি?
আর দেখে ভালো লাগলো বলে তো নিয়ে আসলাম।
একটা কিচ্ছু রান্না করবো না, একটা কিচ্ছু এখন আমি রান্না করতে পারবো না, ঠিক আছে? এই ঢেকে রেখে দিচ্ছি, খাওয়ার যদি হয় রান্না করে খা, আর নাহলে থাকবে সব পড়ে। টান মেরে ফেলে দেবো, টান মেরে, আর নাহলে থাকবে পড়ে।
আমি হেল্প করছি তোমার সাথে সাথে, বলো কী করতে হবে।
তোর কিচ্ছু করতে হবে না, আমি নিজে কিছু করবো না, তোর কিচ্ছু করতে হবে না।
আর রাগ করো না।
তোর গিলে গিলে হয় না বলতো? গিলে গিলে হয় না? দুপুরবেলা রুই মাছ করেছি, ডাল করেছি, তার সঙ্গে আর কি করলাম, রুই মাছ ডাল, আর তার সঙ্গে একটা কি রান্না করলাম, বাঁধাকপির তরকারি করেছি, তাতেও গিলে হয় না তোর?
বাঁধাকপি।
আবার এখন মাংস নিয়ে এসেছিস, এখন মাছ রয়েছে, সব রকম তরকারি এখন রয়েছে, এখন মাংস রান্না করবো, তো মাছগুলো কি নষ্ট করবো নাকি?
কিচ্ছু হবে না, কালকে খাওয়া যাবে। এখানে একটুখানি অল্প একটু করে দাও রান্না,
কি রে তুই কি বলিস? আমি তো একটু আগে ফিরলাম। হ্যাঁ, কোনো কোনো সত্যি মানে কোনো মায়া দেয়া কি তোর মনে নেই?
আমি হেল্প করে দিচ্ছি সাথে।
মনের মধ্যে কোনো মায়া দেয়া নেই? আমি সবে মাত্র সবে মাত্র আমি হাসপাতাল থেকে ফিরলাম, হ্যাঁ, এখন আমি মাংস রান্না করতে যাবো? পারবো না আমি রান্না করতে।
আর দেখে ভালো লাগলো বলেই তো আনলাম।
তোর দেখে ভালো লাগা, তোর দেখে ভালো লাগা, দেখে ভালো লাগলে লেগে আনতে হবে।
তো লোকের ইচ্ছা হয় না খেতে, যখন ইচ্ছা হবে তখন খাবা।
ইচ্ছা হতে রান্না করে খা, ইচ্ছা যদি হয়ে থাকে রান্না করে খা, আমি রান্না করে দিতে পারবো না। সরে এখান থেকে, হাট, চোখের সামনে থেকে সরে যা, নাহলে কিন্তু গামলা ছেড়ে কিন্তু মেরে দেবো, কিন্তু বলে দিলাম একদম।
ঝামেলা করো না, ঝামেলা করো না,
অসহ্য, আমার সহ্য করতে পারছি না আমি। আমার তো এক পা হাত পা সব যন্ত্রণা করছে, তো কতবার বলেছি আমি পা হাত পা যন্ত্রণা করছে, আমি কিন্তু কিছু করতে পারবো না।
রাগ করো না। এখানে এনে ফেলেছি, কী করা যাবে?
তো কি করবো? এটা বলিস কি করবো?
আরে করো করো,
আর সর এখান থেকে, সর সামনে থেকে সরে যা, সরে যা কিন্তু বলে দিলাম, সরে যা সামনে থেকে, সর, সর, হাট এখান থেকে, হাট, হাট।
ভেঙে পড়ে যাবে।
একটা কোথাকার একদম সরে যা সামনে থেকে, আমি করতে পারবো না, আমি করতে পারবো না রে।
চলো আমি হেল্প করে দিচ্ছি আমি।
গেলা যদি হয় নিজে রান্না করে গিলকে যা।
হাত ধুয়েছো?
তা ধরি কোনো বোধ বুদ্ধি নেই, এ কি কোনো মনে মায়া দেওয়া নেই যে সারাদিন পরে আমি ফিরলাম, আর সারাদিন পরে এখন রাত্রি কটা বাজে? এখন সাড়ে দশটা বাজে, এখন তুই এনেছিস মাংস। হ্যাঁ,
তো হলো কি আছে, সাড়ে দশটা কি খুব বেশি রাত হলো?
জানোয়ারের বাচ্চা কোথাকারে, কোনো কোনো বোঝে না কোনো কিছু। আমার কষ্ট, আমার কষ্ট তুই কোনোদিনই বুঝলি না।
তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো, ইচ্ছা হয়েছে একটু করে দাও, আমি এনে ফেলেছি।
আমি কিন্তু বলেছি আমি করতে পারবো না, আমি একবার বলেছি আমি করতে পারবো না, তো আমাকে কেউ করাতে পারবে না। রান্না কর, যে করে গিলে গিলগে যা।
তোমার ডিউটিতে তো রান্না করা, আমি যদি রান্না করতাম তাহলে তো আমি রান্নাই করতাম। তো লোকের বউ এনে রান্না করে দেয় না?
কার বউ কি করলো না করলো বলবি না। লোকের বউ তো অনেক কিছু করে, সেগুলো কি আমি করি?
হ্যাঁ হ্যাঁ, এ কি রোজ কি আনি?
সেগুলো কি আমি করি?
এক একদিন ইচ্ছা হয় না?
তো রোজই গান্ডে পিন্ডে গেরা লাগে তোর, আজকে এটা কালকে সেটা পরশু এটা। দুপুরবেলা আজকে আমি বলেছিলাম মাছের ঝোল আমি করবো না, শুধুমাত্র ডাল করবো, একটু পটল ভাজা করবো, বাঁধাকপি তরকারিটা করবো। তুই কি করলি? তুই সঙ্গে সঙ্গে গিয়ে মাছটা নিয়ে আসলি কেন? কিসের জন্য রে?
তুমি তো জানো আমি মাছ ছাড়া খেতে পাই না।
মাছটা খেতে পারিস তুই যখন তোমার যাতে নেই তখন সাড়ে এগারোটা বাজে, তখন তুই যে মাছ নিয়ে এসেছিস, কে করে এরকম?
হ্যাঁ তো টাইম মতো আমি আনতে পারি না।
হ্যাঁ এখন রাতে সাড়ে দশটা বাজে, তুই দশটা দশটা পনেরো বাজে তুই এখন নিয়ে এসেছিস মাংস। এখন বলছিস মাংস করো, মাংস করতে সময় লাগে না?
কতক্ষণই বা লাগবে? দশ পনেরো মিনিট লাগবে, পনেরো মিনিট লাগবে।
দশ পনেরো মিনিট লাগে মাংস করতে।
ওই তো রান্না করো,
এই পারবো না, যা পারবো না বলেছি না, একবার বলেছি পারবো না তো পারবো না, বারবার বলবি না, মাথা আগুন জ্বালাবি না কিন্তু বলে দিলাম।
তুমি ভালো রান্না করো।
লম্বা কথাকার একটা।
তখন কি করবো মাংসগুলো?
এখন ছিড়বি মাংসগুলো?
ঝামেলা করলে হবে?
তুই জানিস আমি রান্না রাত্রে আমি রান্না করতে একদম মন চায় না, একদম মন চায় না। তুই সেই বিগার করে রাত্রে নিয়ে আসলি।
তোমার রাত্রে মন চায় না, দিনে মন চায় না, রান্না করতেই মন চায় না।
আমি বলেছি আমি রান্না করতে মন চাই না,
তো রান্না করতে যখন মন চায় না তাহলে প্রমাণ দেখিয়ে দাও। আমি যে আনলাম তাহলে তোমার তো উচিত ছিল আমার এখনই রান্নাটা করে দেওয়া।
আমি এই রাত্রে রান্না করতে পারবো না। তুই আজকে দেখ, এই এই আমি বলেছি পারবো না, বারবার করে বলছিলাম।
আর যদি রান্না না হয় আমি তো সব দূর করে ফেলে দেবো
কি ফেলে দিবি তুই? কি ফেলবি?
সব কিছু,
কি ফেলবি?
সব কিছু।
আমি সব টান মেরে ফেলে দেবো এবার, তুই যদি আর একবার রান্না করতে বলিস।
তাহলে দেখো চিন্তা করো, লোকের ইচ্ছা হলে শখ হলে কিছু আনবে না লোক, তাই না? ভালো না চিন্তা
সেটা মানুষ টাইমে নিয়ে আসে, অ টাইমে না।
তো ইচ্ছা লোকের টাইম দেখে ইচ্ছা ওঠে,
ওর ইচ্ছা ধরে আমি বলছি আমি পারবো না, বলছি আমি করতে পারবো না। আমার দেখ আজকে, দেখ আজকে ব্যাংটা কোথাকার একটা।
মারলেই হয়ে গেল, সমস্যা মিটে গেল।
তুই মার না খাওয়া পর্যন্ত তুই তো ঠান্ডা হোস না, মার খেলে তারপর তুই ঠান্ডা হোস। যতক্ষণ না তোর মারধর দিই ততক্ষণ তুই ঠান্ডা হোস না।
ঝামেলা করো না, ঝামেলা করো না, অনেক হয়েছে, করো।
আমি করতে পারবো না, পারবো না।
তুমি আমার শোনাবো না, তুমি করো।
তো সোনা বউর গুষ্টি মারি আমি, তো সোনা বউ তো কাজের সময় সোনা বউ, অন্য সময় অন্য বউ।
দাঁড়া দাঁড়া দাঁড়া, দেখি ও যাওয়ার কথা বলেছিল, কালকে আসবে।
দেখ এবার
আরে রাগ করো না, না চলো। তোমার শোনাবো না সে কিছু, রাগ রাগ করে না, রাগ করে না, চলো চলো, আমি আমি হেল্প করে দিচ্ছি, চলো
আমি যাবো না, আমি পারবো না করতে, আমি বলছি সত্যি পারবো না, আমি সত্যি পারবো না, করতে পারবো না, আমি করতে পারবো না, তুই যা করে খা, আমি করতে পারবো না,
চলো চলো, রাগ করে না, চলো।
আমি পারবো না। তুই আবার মার খাবি, তুই আবার মার খাবি, তুই আবার মার খাবি।
আরে তোমার তোমার যখন কিছু ইচ্ছা হয় তখন তো আমি এনে দিই, এবার আমার যদি কিছু ইচ্ছা হয় তুমি করে দেবা না?
ব্যাং এনে দিস তুই আমার লম্বার মাথায় এনে দিস. তো যখন তখন যাতায়াত রাতে রাত্রে এটা খেতে ইচ্ছা করে, রাতে রাতে ওটা খেতে ইচ্ছা করে, মানে সময় আমার সময় খেতে ইচ্ছা করে কোনো কিছু, আমি অসময়ে বায়না করি না। তুই অসময়ে ঝামেলা করিস বাড়ি এসে।
চলো চলো চলো
আমি যাবো না। তুই তো আবার কিন্তু মার খাবি, একবার বল আবার কিন্তু মার খাবি। তোর লজ্জা নেই? নির্লজ্জ বেহায়া কোথাকার একটা। খাওয়ার জন্য এরকম কথা শুনে লজ্জা করে না তোর?
চলো চলো, রাগ করো না, রাগ করো না, চলো
আজকে চলো চলো, আজকে রাগ করে না মানে কি রাগ করে, কি রাগ করে না?
আসো আসো, আমি হেল্প আমি হেল্প করে দিচ্ছি।
আমি যাবো না। বাল যদি টান মেরে ফেলে না দিয়ে আজকে দেখ। বল তুই আরেকবার বল, আর একবার বল, বলবি আর একবার, আর একবার বল, তুই আর নিয়ে আসবি ছাড় এখান থেকে।
আচ্ছা, আর কোনোদিন আর কোনোদিন আনবো না, আমি হেল্প করে দিচ্ছি। আচ্ছা রাগ করে না, রাগ করে না।
অটাইমে নিয়ে আসবি আর জিনিসপত্র কিছু অটাইমে নিয়ে আসবি, টান মেরে ফেলে দেবো কিন্তু বলে দিলাম।
আচ্ছা প্রমিস করলাম, প্রমিস করলাম আর অটো আমি আনবো না,
তুই আর একবার বল রান্নার কথা।
প্রমিস করলাম আর অটো আমি আনবো না।
অসভ্য জানোয়ার কোথাকার একটা, বলছে আমি রান্না করতে পারবো না, বলে যাচ্ছে একভাবে। যতক্ষণ ভাবে যে না খিস্তি মারবো না, বাজে কথা কিছু বলবো না, ভদ্রভাবে কিছু বলবো করে না, ততক্ষণ মানে যতক্ষণ ওর মান না খায় ততক্ষণ ওর সাইজ হবে না, সাইজ হয় না, ততক্ষণ ওর মুখটা বন্ধ হয় না। চলো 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 এক কথা ঘেগিয়ে যায় কুত্তার মতন। কুত্তা তো লজ্জা আছে, তুই খাওয়ার জন্য তোর সেই লজ্জাটা করে, নির্লজ্জ বেহায়া কোথাকার, অসভ্য পুরুষ মানুষ একটা। হাট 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 হাট, জানোয়ারের বাচ্চা কোথাকারে।
কেটে গেল, কেটেই গেল। এই যে লাগলো যে, এখন আমার কী হবে হাতে?
আসছিস কেন আমার পেছনে? পেছন পেছন তুই ঘুরঘুর করছিস কিসের জন্য? কি কারণে ঘুরঘুর করছিস?
ঠিক আছে যাও, আজকে আর আমি কোনোদিন আনবো না, আমার রান্না বান্না করতে পারে, আমি খাবো না আজকে, যাও।
হ্যাঁ করবো না, তোর খেতে লাগবে না, না খেয়ে থাক তুই, তাতে আমার কিচ্ছু যায় আসে না রে, কিচ্ছু যায় আসে না আমার।
তাহলে ওই কথাই থাকলো। খা।
হ্যাঁ এই কথাই থাকো।